দর্শক, আজকে আমরা একটি ভিডিও দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ভিউয়ার্সদের। এক ভাই, ওনার বাড়ি সিলেটে, উনি এমনি বাউনিয়া, তো উনি প্রতিবন্ধী, ওনার একটু সমস্যা আছে শারীরিক, যেই সমস্যাটার কারণে তার চিকিৎসার জন্য প্রচুর টাকা দরকার। উনি গরিব মানুষ, একটি বিল্ডিংয়ে কোনো রকম থাকে, এখানে তাকে 4000 টাকা দেয় বেতন হিসাবে। তো ওনার এটা ঢাকা শহরে তো বুঝেনি আজকাল খাবার খরচই হয় না, উনি চিকিৎসা করবে কিভাবে? তাই আপনাদের মাঝে উনি সাহায্য চাবে এবং আপনাদের সাথে কিছু কথা বলার জন্য।
প্রথম থেকে দিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই, আমি এখন প্রতিবন্ধী লোক। আপনারা এই ক্যামেরার মাধ্যমে দেখতেছেন আমি প্রতিবন্ধী। আর আমি এই একটা চাকরি করি কেয়ারটেকার হিসাবে, এবং এইখানে 4000 টাকা পাই। এবং আর আমার সমস্যা হয়েছে কি, আমার মেরুদণ্ডের মধ্যে আপনারা আমি একটু দেখাই, এই দেখেন, হ্যাঁ এই দেখো আপনারা, এই মেরুদণ্ড রোগে চাপ পাইছে।
হ্যাঁ, একটু দেখান, দেখান, দর্শক দেখবে।
এখন আমি দাঁড়াইতে পারি না, ঠিক মতো দাঁড়াইতে পারি না। ডাক্তার বলছে এটা অপারেশন করতে গেলে 5-6 লাখ টাকা।
আচ্ছা, হয়েছে।
হ্যাঁ, 5-6 লাখ টাকা লাগবে। মিরপুর, মিরপুর না, কল্যাণপুর ইস্পাহানি মেডিকেল, বাংলাদেশ ইস্পাহানি মেডিকেল, এইখানে ডাক্তার শাহ আলম স্যারে বলছেন এটা অপারেশন করতে গেলে 5-6 লাখ টাকা লাগবে। এখন এই 5-6 লাখ টাকা কই পাবো আর আমি অপারেশন কেমনে করাইব? এই জন্য আপনার দেশবাসীর কাছে আমার বিনীত অনুরোধ রইল, আমার গরিবের পাশে আপনারা যদি দাঁড়ান, আল্লাহর কাছে দোয়া করবো আপনাদেরকে ভালো রাখার জন্য। দুনিয়াতেও সব পাইবেন, আখেরাতেও সব পাবেন। আর আমি যতদিন বাঁচিয়ে থাকবো আমার পাশে যারা দাঁড়াইবে, আল্লাহর কাছে সবসময় নামাজ পড়িয়া দোয়া করবো, আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট, সিলেট, সিলেট বালাগঞ্জ থানা, দক্ষিণ সুরমা।
সিলেট কোথায়? আচ্ছা আচ্ছা। তা
আর আপনাদেরকে আমার দুইটা বাচ্চা আছে, বুঝছেন? আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা ফ্যামিলি আছে ছোটোখাটো। এখন এই দুইটা বাচ্চা লেখাপড়া করতেছে আপনারা দোয়ায়। এখন বাচ্চাদেরকে এখন লেখাপড়াইব কেমনে? আমি আনতে পারি না, ওষুধ খাইবার টাকা নাই, কি করবো? এখন বুক পাটের, এখন মুখ খুলিয়া তো কি বলবো, আমার মন চাইতেছে কান দিলেও কি হবে, কিন্তু কিছু করার নাই। আপনারা দয়া করি আমার কাছে দাঁড়ান, অনুরোধ করতেছি আপনাদেরকে, আমার পাশে দাঁড়ান। আল্লাহ যাতে আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি সবসময় দোয়া করবো, নামাজ পড়ে আমার জন্য একটু সাহায্য করেন আমার।
আপনারা যে যতটুকু পারে আমার পাশে দাঁড়ান, বিনীত অনুরোধ রইল।
দর্শক, ভাইয়ের কথা তো শুনলেন আপনারা। তো আপনাদের হৃদয়বান ব্যক্তি যারা আছেন আপনারা, তারা পারলে একটু সাহায্য করবেন। তো আমরা এই নাম্বারটা দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ ভাই, আপনার এই বিকাশ কিংবা নগদ কোনো অ্যাকাউন্ট নাম্বার থাকলে বলেন, নাম্বারটা একটু বলেন, দর্শক এই ভিডিওতে মাধ্যমে জানবে।
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ, 01710655230। এই নাম্বার বিকাশও আছে, নগদও আছে।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন স্পষ্টভাবে।
01710655230।